এরকম ধ্বংস হইতে থাকবে। আজকে সচিবালয় যেটা প্রাণকেন্দ্র আঘাত লাগছে, এর চেয়ে বড় প্রাণকেন্দ্র আগামীতে আঘাত লাগবে। dr younus sir, আপনি ফেইলার হবেন, হান্ড্রেড পার্সেন্ট ফেইলার হবেন। এ রাষ্ট্রের একটা নিয়ম নীতি পরিবর্তন করার ক্ষমতা আপনার ইচ্ছা আছে, কিন্তু আপনার ক্ষমতা থাকবে না, কারণ আপনি তো সব পরিচালনা।
পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। আর নাহলে কালকে তো অফিস বন্ধ ছিল, আপনারা জানেন এখানে শর্ট সার্কিট অতিরিক্ত লোড পাওয়ারও কোনো সুযোগ নাই, যেহেতু এসি গুলো বন্ধ ছিল। তাহলে এখানে আগুনটা ওই ছয়তলার ভিতরে কিভাবে লাগবে? ওটা কি আমি সিগারেট খেয়ে ফেলে দিচ্ছি? এগুলো তো জাতির সামনে তো এগুলো বলতে পারবে না। এটা তিপ্পান্ন বছরের হিসাব দেখাবে যে আমাদের সচিবালয়ের সব কাগজ পড়ে গেছে। কত সফলতাগুলো আপনারা দেখেন, যে এই সফলতাগুলো দেখলেই আমরা বুঝবো যে তাদের সক্ষমতাটা কি রয়েছে। বঙ্গবাজারে পঞ্চাশটা ইউনিট কাজ করার পরে একটি দোকানকে তারা রক্ষা করতে পারেনি। সচিবালয়ের যে কয়েকটা ভবন রক্ষা পেয়ে গেছে, এটা তো পরিকল্পনার একটা মাধ্যম মাত্র, যে গুরুত্বপূর্ণ হিসাবগুলো তারা পড়ে ফেললো, বাকিগুলা রাখলো যেগুলোর ভিতরে হযবরল, মানে আমরা যে বিপদে পড়বো এই হিসাবগুলা রাখা হয়েছে।
সমস্ত উপদেষ্টারা একদিকে আর একলা ডক্টর আমাদের ইউনুস স্যার একদিকে। সমস্ত উপদেষ্টারা চাইতেছে দেশটাকে আবার সেই একটা ই হোক, যুদ্ধ হোক, আবার কিছু হোক, আবার সেই সরকার আসুক। সমস্ত উপদেষ্টার একই নীতি। তারা তো অকেজো মানুষ, বয়স হয়ে গেলে তাদের বল বুদ্ধি, বল থাকলে বুদ্ধি থাকে, মনের জোর থাকলে বুদ্ধি থাকে, মনের জোর নাই, বুদ্ধি নাই, এরকম ধ্বংস হইতে থাকবে। আজকে সচিবালয় যেটা প্রাণকেন্দ্র আঘাত লাগছে, এর চেয়ে বড় প্রাণকেন্দ্র আগামীতে আঘাত লাগবে। dr younus sir, আপনি ফেইলার হবেন, হান্ড্রেড পার্সেন্ট ফেইলার হবেন। এ রাষ্ট্রের একটা নিয়ম নীতি পরিবর্তন করার ক্ষমতা আপনার ইচ্ছা আছে, কিন্তু আপনার ক্ষমতা থাকবে না, কারণ আপনি তো সব পরিচালনা করতে পারবেন না। ভাঙা গাড়িটা যদি রোড পরিষ্কার করতে চান, তত যানজট লাগতেই থাকবে, যানজট তো লাগবেই। ওটা রিজেক্টেড গাড়ি, রিজেক্টেড গাড়ি পরিবর্তন করতে হবে যদি রাষ্ট্র পরিচালনা করতে হয়। অতএব রিজেক্টেড গাড়ি বাদ দিয়া নতুন গাড়ি আনেন। যারা যাগো বল আছে, মনের বল আছে, যে বল মনে দুর্বল থাকে, যে জাতি মনে দুর্বল থাকে সে জাতি কোনো জ্ঞানে বড় হয় না। না, উপদেষ্টাদের মনের দুর্বলতা আছে, উপদেষ্টাদের মনের দুর্বলতার কারণে জ্ঞানেও তারা দুর্বল।